তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমার নতুন ব্লগ আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার নতুন আইডি আপনারা সবাই ফলো করবেন। তো আমি যেতেছি এখন খটখটি বানাতে, তো আপনারা সব ভিডিওটা দেখেন। তো এখানে খাড়াইলাম, তার মানে হেলমেট লাগাইলাম, কারণ হেলমেট না লাগাইলে আবার ফাইন করে। তো ফাইন করে, তার জন্য আমরা হেলমেট লাগাই দিলাম। এখন তাহলে যাই। তো আরেকজন হেলমেট লাগাই টাগাই দেখে ওর বাইকের এখন ধোঁয়া বাইরেতেছে, তো সেই কারণে সে একটু আসতে গেল, এখন যাবে। তো আশা করি আপনারা ভিডিও সম্পূর্ণ দিকে যাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন অন্য অন্য দেখার নিকে। খটখটি বানাতে যেতেছি, তো আপনারা সবাই সব সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর ভিডিও লাইক করবেন। তো ব্লগ ভালো লাগলে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। তো আমি হপাই খটখটি বানাতে গেতেছি, তো খটখটি বানাতে থেকে বেশ খুব বেশি একটা দূর না। আর আমার হেলমেট। তো এনারা ভিডিওটা দেখে যাবেন এনারা। তো ওখানে স্পিড করতেছি, তার কারণ বান্নাতে ছাত্ররা অল্প দেরি হলে কান্নাকাটি শুরু করে দেয়। টাইম হয়ে গেছে দশটা বারোটা হয়ে গেছে, এখন এখনো যাওয়া হয় নাই। তো হয়তো সকাল থেকে ছুটি না, তো সবাই যাওয়া শুরু করছে, বান্না ছাত্ররা কান্নাকাটি শুরু করে দেয়, একটু দেরি হয়ে লেগে দেয়, তার জন্য তো জলদি করতেছি। তো ভিডিও সবাই দেখে যাবেন। বেশি একটা দূর নয়, খুব বেশি একটা দূর নয়, অল্প দূরই আছে। তো বান্না পাওয়া পাওয়া ইয়ে হয়ে গেছে গিয়ে, অল্প দূরই আছে। আমার ভিডিও ভালো লাগলে একটা সুন্দর করে একটা কমেন্ট করে লাইক করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। তো খুব বেশি একটা দিন আয় পড়ছি মোটামুটি, তাই না আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখতে থাকেন, আমি যাইতে থাকি। তো তো আমি আমি আর আমি আমার আর বোন জামাই আছে। তো এখন আমি আমার বোন জামাই গেতাছি এখন বানাতে। তো বানাতে পা পা হয়ে গেলাম, তো এখন বেশি দূর নাই, আর অল্প একটু দূরে আছে। তো এই তো এটাই বানাতে রাস্তা, তো এদিকে বেশি দূর নাই, এটাই বানাতে যাওয়ার রাস্তা এটাই। তো রোডের থেকে বাইরে আবার বানাতে রাস্তায় ঢুকলাম। গরম ধরে গেছে গা। তো আমার দেখে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা, বেশি একটা দূর নাই, তাই আয়া পড়ছি, আর খুব বেশি দূর নাই। তো এই কারণে আমার চ্যানেল, আমার আইডিটা আপনারা সবাই ফলো করে দিন, ফলো করে কমেন্ট করুন, একটা সুন্দর দিকে কমেন্ট করবেন। তো এই যে এখন এই বানাতে এন থেকে।